Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো সঞ্জয় সমাদ্দারের আপকামিং রিলিজ ইনসাফ, তার সেকেন্ড পোস্টারটা নিয়ে, যেখানে মোশাররফ করিমের যে লুকটা সেটা রিভিল করা হয়েছে। এর আগে ইনসাফের দুটো লুক রিভিল করা হয়েছে, একটা হচ্ছে তাসনিয়া ফারিনের লুকটা এবং শরীফুল রাজের লুকটা। দুটো লুকই মারাত্মক গেছে। এবার হচ্ছে মোশাররফ করিমের লুকটার পালা। অবশ্যই মোশাররফ করিমকে একদমই ডিফারেন্ট একটা লুকে দেখতে পাচ্ছি, ডিফারেন্ট একটা গেটআপে দেখতে পাচ্ছি। তো তাকে কেমন লাগলো এই পোস্টারটার মধ্যে, আমরা সেটা নিয়ে কথা বলবো। প্রথমত যেটা বলার সেটা হচ্ছে, দেখুন একদম মানে অনেস্টলি বলতে গেলে একদম রিয়েল ফ্যাক্ট এটা, আপনাদের হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, বাট খারাপ লাগলেও কিছু করার নেই, এটাই হচ্ছে রিয়েল ফ্যাক্ট। আসলে আমরা কিন্তু এখানেই পিছিয়ে পড়ছি, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বলো বা কলকাতা ইন্ডাস্ট্রি বলো, আমাদের এখানকার সিনেমা ইন্ডাস্ট্রি এখানেই পিছিয়ে পড়ছে। তার কারণ দেখুন, আপনারা হয়তো আমাদের বাংলা ছবি দেখেন, এখানকার বাংলা ছবি দেখেন বা বাংলা ইন্ডাস্ট্রিকে চেনেন জানেন, বাট শুধুমাত্র চিনলে জানলে হবে না, ভেতর থেকেও জানতে হবে আসলেই কি এখানে খুব ভালো কাজ হচ্ছে বা আউটস্ট্যান্ডিং কিছু কাজ হচ্ছে। সব থেকে বড় কথা, এখানকার যে অ্যাক্টর তাদের কি প্রপারলি ভাবে ইউজ করা হচ্ছে যেভাবে তারা ডিজার্ভ করে, তারা যেরকম অভিনেতা, যেরকম তাদের মধ্যে পোটেন্সিয়াল বা এবিলিটি রয়েছে, সেই মানের সেভাবে কি তাদেরকে ইউজ করা হচ্ছে বা তাদেরকে কি সেভাবে প্রতিফলিত করা হচ্ছে সিনেমার পর্দায়? একদমই নয়। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এমন কিছু নাম রয়েছে, এমন কিছু অ্যাক্টরদের নাম রয়েছে যারা এক কথায় সুপারস্টার বললেই চলে। তাদের মধ্যে অ্যাক্টিং এর যে এবিলিটি ভরে ভরে রয়েছে আর কি। এক সে বাড়কর এক নাম রয়েছে মিঠুন চক্রবর্তী, তাকে একেবারেই শিফট করে দেওয়া হয়েছে ফ্যামিলি ড্রামার দিকে, একদম সেখানেই ফোকাস করা হচ্ছে তাকে, তাকে দিয়ে কিন্তু এক্সপেরিমেন্টাল কাজ করানো হচ্ছে না। তারপর চিরঞ্জিত চক্রবর্তী, তাকে কিন্তু আর সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। অ্যাক্টিং এর দিক থেকে তারা কিন্তু লাজবাব, এক কথায় লাজবাব, বাট তাদেরকে সেভাবে ইউজ করা হচ্ছে না। বা সব থেকে প্রধান উদাহরণ এই জেনারেশনের জন্য সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত। সাউথ করে দেখিয়ে দিচ্ছে, বলিউড করে দেখিয়ে দিচ্ছে, আমাদের পাশের দেশ বাংলাদেশ করে দেখিয়ে দিচ্ছে, বাট কেন আমাদের কলকাতা ইন্ডাস্ট্রি পাচ্ছে না? কেন পাচ্ছে না? তারা সত্যি বলতে যত সাধারণভাবে প্রেজেন্ট করা যায় তাদেরকে, এই মানে যোগ্য অ্যাক্টারদের যত সাধারণভাবে প্রেজেন্ট করা যায়, তারা ঠিক সেই কাজটাই করছে। তারা মানে সেভাবে ভেবেই দেখছে না, মানে তাদেরকে যে একটা সেই লেভেলের বা সেইভাবে যে প্রেজেন্ট করা যায়, যেমন আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ মোশাররফ করিমকে যেভাবে প্রেজেন্ট করছে সঞ্জয় সমাদ্দার, সেভাবে যে প্রেজেন্ট করা যায় তারা ভেবেই দেখছে না ব্যাপারটা। দেখো, আলটিমেটলি আমাদের এখানে যে সকল ছোট ছোট ইন্ডাস্ট্রি রয়েছে, cinema industry, even Bangladesh cinema industry, তারা প্রত্যেকেই কিন্তু কিছুটা হলেও সাউথ ইন্ডাস্ট্রি থেকে ইন্সপিরেশন নেয়, বাট আমাদের বাংলা ইন্ডাস্ট্রি লজ্জা পায় ইন্সপিরেশন নিতে। আসলে করার কিছু দম নেই কিন্তু, তবুও বাতেলা বিশাল, আওয়াজ বিশাল, ছাল নেই কুত্তার বাঘা তার নাম, ভোগের মতো একটা ওয়েব সিরিজ বানাচ্ছে। তবে এটাও ঠিক, ভালো কাজ অবশ্যই করছে, বাট যারা করছে তারা কিন্তু জেদের বশে করছে, যেমন আমাদের জিদ্দা, যেমন আমাদের দেব, যেমন অঙ্কুশ, যেমন উইন্ডোজ প্রোডাকশন হাউস।
তারা করছে। বাট এদেরকে কিন্তু পেছন থেকে কেউ সাপোর্ট করছে না, কেউ সাপোর্ট করছে না। তারা কিন্তু নিজেদের জেদে নিজেদের এবিলিটিতে করে যাচ্ছে। এই নয় যে অন্য কোনো প্রোডাকশন হাউস এসে বা অন্য কোনো পরিচালক এসে তাদেরকে সেভাবে ইউটিলাইজ করছে বা সেভাবে ইউজ করছে, তা কিন্তু নয়। তারা নিজেদের এবিলিটি অনুযায়ী নিজেরা করছে। এটাই হচ্ছে সব থেকে ভালো দিক। বাট আপনারা দেখুন বছরে কটা অ্যাকশন ছবি হচ্ছে, কটা এক্সপেরিমেন্টাল কাজ হচ্ছে, আপনারা দেখুন ওই 3-4টে বড় প্রোডাকশন থেকে আসছে, ওইটাতে হলে হবে একটা ইন্ডাস্ট্রি চলে যাবে, এটা কখনোই হতে পারে না। তো এটা হচ্ছে ব্যাপার, এখানে আমরা পিছিয়ে পড়ছি। বাট সেখানে আপনারা বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির কাজ দেখুন, সেখানকার অ্যাক্টারদের, সেখানকার পরিচালকরা কিভাবে ইউজ করছে সেটা দেখুন। আপনারা হাওয়া ছবিটা দেখেছেন, চঞ্চল চৌধুরীর ছবিটা দেখেছেন, সেখানে চঞ্চল চৌধুরীকে কিভাবে ইউজ করা হয়েছিল। শুধু হাওয়া নয়, তারপরে কারাগার বলে একটা ওয়েব সিরিজ রিলিজ করে, সেখানে কিভাবে ইউজ করা হয়েছিল, তারপর আফরান নিশোকে সুড়ঙ্গের মাধ্যমে, তারপরে এখন মোশাররফ করিমকে। ভাই এখন হয়তো নাম করতে গেলে অনেক নামই উঠে আসবে, বাট তারা কিন্তু পারছে, সেখানকার মেকার্সরা পারছে। আসলে অ্যাক্টারদের মধ্যে ভাই অভিনয় করার এবিলিটি রয়েছে, পোটেনশিয়াল রয়েছে, কে আটকাচ্ছে তোমাদেরকে? তুমি তাদেরকে সেভাবে কাজে লাগাও। সেই ইউনিক থট প্রসেসটা হয়তো আমাদের এখানকার মেকার্সদের নেই। তবে যাই হোক, ইনসাফের এই সেকেন্ড পোস্টারটা, মোশাররফ করিমের এই লুকটা ঘ্যামা হয়েছে। আমার মনে হয় যে মানুষে সঞ্জয় সমাদ্দার যেটা করতে পারেনি, মানুষের দ্বারা সঞ্জয় সমাদ্দার যেটা করে দেখাতে পারেনি, এবার ইনসাফের দ্বারা সেটা কিন্তু সে করে দেখাবে। আপনাদেরকে বলে রাখি যে মানুষের আগে একটা আপডেট এসেছিল যে জিৎ এবং মোশাররফ করিমকে আমরা একসাথে দেখতে পাবো, এরকম একটা আপডেট কিন্তু অনেক আগেই আসছিল। মোশাররফ করিম হয়তো মানুষের কাজ করতো, এমন একটা আপডেট ছিল, মানে সঞ্জয় সমাদ্দার হয়তো এটাই চেয়েছিলেন, কিন্তু তার জায়গায় সে জিতু কামালকে নিয়েছিল। অবশ্যই জিতু কামালকেও সে ভালো ইউজ করেছে, সিনেমার চলেনি চলেছে সেটা পরের কথা, বাট জিতু কামালকে কিন্তু সে ভালোভাবে ইউজ করেছে। মানে জিতু কামালের কেরিয়ারে সেটা ওয়ান অফ the best একটা পারফরমেন্স ছিল, অবশ্যই এটা মানতেই হবে। তো যেটা সঞ্জয় সমাদ্দার মানুষে করে দেখাতে পারেনি, মোশাররফ করিমকে আনতে পারেনি হয়তো কোনো কারণে, সেটা কিন্তু সে ইনসাফের মাধ্যমে করে দেখাচ্ছে। এবং সে কিন্তু মোশাররফ করিমের মতো একজন অ্যাক্টরকে পেয়েছে এবং তাকে সেভাবে ইউটিলাইজ করছে, এটা খুব ভালো লাগছে। মোশাররফ করিমের এই লুকে খ্যামা হয়েছে, এই লুকটা দারুণ লাগছে। এবং আমার তো সত্যি বলতে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি দুজন, মোশাররফ করিম এবং আমাদের চঞ্চল চৌধুরী, ভাই লেজেন্ডারি অ্যাক্টর, তাদের কাজ দেখতে আমার দারুণ লাগে। প্রচুর নাটক দেখেছি এদের, অনেস্টলি বলতে গেলে প্রচুর নাটক দেখেছি, তার মধ্যে হারকিপটে বেস্ট লেগেছে আমার। তো এরা হচ্ছে সেই মানের অ্যাক্টর। আর সত্যি বলবো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি তাদেরকে দেখে শেখা উচিত, তারা কিভাবে তারা অ্যাক্টারদের ইউজ করছে, কিভাবে ইউটিলাইজ করছে, সেটাকে দেখে শেখা উচিত। এই ছিল বলার ইনসাফের সেকেন্ড পোস্টারটা নিয়ে। তো বুঝতেই পারছেন খেলা কিন্তু একদম জমে উঠেছে, Shariful Razz ভার্সেস মোশাররফ করিম, বিশাল লড়াই আমরা দেখতে পেতে চলেছি। তার পাশাপাশি ঈদের যে লড়াইটা, ঈদুল আজহার যে লড়াইটা, সেটাও কিন্তু বিশাল আকার নিয়ে নিল।
মানে যে কম্পিটিশনের লেভেলটা সেটা কিন্তু আরো বেড়ে গেল, ওয়ান লেভেল আপ বলতে পারো। প্রথমে আরিফিন শুভ, শরীফুল রাজ এবং সাকিব খানের নাম তো ছিলই সেই ক্ল্যাশে, এবং এখন আর একটা নাম অ্যাড হলো, সেটা হচ্ছে মোশাররফ করিমের। তো যাই হোক, তোমাদের এই পোস্টারটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। Thank you, tata.